তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো মর্নিংয়ের টাইম 9টা, 9টার থেকে আজকের ব্লগটা শুরু করছি। আজকে বৃহস্পতিবার আর 2024-এর প্রথম বৃহস্পতিবার। তো ভগবানের চরণে সবাইকে প্রণাম জানিয়ে ভগবানের সাথে দর্শন করিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো এই যে এখন কিছুই করা হয়নি, সব স্কুল গেল, অফিস গেল, আর সব দেখো চিরুনি, ক্রিম সব এইরকম ছড়ানো ছিটানো। কার কার ঘরে এরকম থাকে? আমার ঘরে তো এরকমই থাকে। দেখো এখানে স্ত্রী সব এরকম, যেটা হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি আমি, কোনো কিছু লুকানো নেই। আর এইদিকে ছেলেকে দিয়েছিলাম এই যে পরোটা, তো এই যে এতটা খেয়েছে, একটু একটু করে, মানে পাখি যেরকম খায় সেরকমভাবে একটু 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 করে খেয়েছে, আর খায়নি। আর এইদিকে আমার এই অবস্থা হয়ে রয়েছে। আর এইখানে আমি চা বানিয়েছিলাম, এখনও আমরা চা খাইনি, ছেলে খেয়েছে। আর এই যে একটা তরকারি বানিয়েছি আমি মিক্স, আর একটা তরকারি বানিয়েছিলাম সয়াবিন আলু মটর দিয়ে তরকারি। তো টিফিনে প্যাক হয়ে গেছে, এই যে টিফিনে প্যাক হয়ে গেছে, তো এই জন্য। তো এখন এখানে চাটা গরম করব, আর আমি আগে চাটা একটু খাবো, তারপরে বাকি কাজ করব, কিচ্ছু করার নেই। তো গুড মর্নিং, আর কিছু করার নেই। এখন সকাল সকাল আমাদের এত ঠান্ডা পড়েছে দিল্লিতে, এত ঠান্ডা পড়েছে কি বলবো। আর 8:30টার সময় মেয়ের স্কুল হয়ে গেছে, তো এই স্কুলে ছাড়তে গেছে, এই আসছে, আর ছেলে এই বেরোলো, এবার হাজব্যান্ড বেরোবে, তারপরে গিয়ে আমার মানে এই সমস্তগুলোতে হাত দেবো, তার আগে আমি দিতেই পারবো না। আর এগুলো এরকম এই জন্য থাকে কারণ সবাই লেট, মেয়ে লেট, মেয়ে 8:30টায় স্কুল, তো 8টায় উঠে এখানেই পড়ছিল, এখানেই ড্রেস ফ্রেস পরে এইখানেই সব কিছু। তো এই আর হাজব্যান্ড উঠলো এই মাত্র, তো এই জন্য হলো না, মানে উঠেই ছাড়তে গেল, তো এই জন্য হলো না। তো চলো আগে একটু চা খেয়ে নিই তারপরে। তো এই যে সব রান্না তো হয়েই গেছে, এইটা একটু মেয়ের জন্য বানাবো কচুরি, মানে মটরের কচুরি বানিয়ে দেবো, মেয়ের পছন্দ, তো স্কুল থেকে আসলে খাবে। আর এইখানে দিয়েছিলাম দেখো ছেলেকে কালকে পরোটা, আর এই যে খাইনি, একদম খায় না। আর এইটার ভিতরে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এই যে কষিয়ে তারপরে রেখে দেবো, পরে বানাবো, এটা হোক। আর এইদিকে আবার বানাচ্ছি, চা না খেলে হবে না, এই ঠান্ডা যা পড়েছে। আর এই যে তরকারি রেখে দিলাম, শাক রেখে দিলাম, এই যে আমাদের সয়াবিন আলুর তরকারি রাখা, এই যে আমাদের দুপুরের তরকারি রাখা। এই তো এই যে বিছনা গুছানো হয়ে গেছে, আর 11টা বেজে গেছে, আর এসে ঝাড়ু লাগিয়েছে, এখন ওই ঘর মুছছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে ঘর মোছা হয়ে গেছে, আর ওই যে বাইরে মুছে নিয়ে নিচে যাচ্ছে পরিষ্কার করতে। তো এবার পাখাটা বন্ধ করে দিই, হাওয়া ঠান্ডা লাগবে। নডি আয়, নডি আয়, এই ঘরে আয়, ঘরে আয়, নডি এখানে আয়, নডি এখানে আয়, হ্যাঁ আয় আয়। আর দেখো এই নেল পেনটা এনেছি সেট, জানি না কেমন লাগবে। আর কালার দুটোতে এমনই এনেছি কি আমিও লাগাতে পারি, মেয়েও লাগাতে পারে, দেখি কীরকম হয়। আর এইদিকে ঠান্ডা এত, তো ডিমের ট্রেও এসে গেছে, সকালে রেখে গেছে হাজব্যান্ড। আর এইদিকে আমার ক্লিন হয়ে গেছে, কিন্তু এই কড়াইটা রেখে দিয়েছি, কারণ কড়াইটা তো আমার মানে এখনও ভালো আছে, তো আমি আরেকটা রান্না করতে পারবো, দেখাই তোমাদের। কারণ এই যে এটা রেখে দিচ্ছি, তো আরেকটা রান্না করতে পারবো, এই জন্য একবারে করে নেব। আর এদিকে বাসনটা ফটাফট করে ধুয়ে নিই আমি। তো এই যে চান করে আসলাম, খুব ঠান্ডা লাগছে, গরম জল করেও চান করে। এখন আজকে বৃহস্পতিবার, পুরো আসনটা পরিষ্কার করতে হবে, আর কাপড়টাও চেঞ্জ করতে হবে, সব কিছু করে একদম পরিষ্কার করে তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। এখনও ঠাকুরের বাসন মাজা হয়নি, সব কিছু করা হয়নি, টোটালটাই পরিষ্কার করতে হবে একটু, এসব করে নিই। এই যে সমস্ত বের করে রেখেছি, এগুলো করে নিই তারপরে। তো এই যে ফুল চন্দন বেটে ফুলটা একটু লাগিয়ে নেব। আর এদিকে ঘি দিয়ে দিলাম প্রদীপে, সব কিছু পরিষ্কার করে একদম গোপুসোনাদের একদম সব কিছু হয়ে গেছে। আর এইবার এখানে আমি পুজো দেবো, মানে চেঞ্জ করলাম সব কিছু। আর এত ছোট জায়গা তো খুব অসুবিধা হয়, কিন্তু কি করব, বেশি বড় জায়গা তো হচ্ছে না। যে ইচ্ছা তো করে কি একটা সুন্দর দেখে একটা মন্দিরের জায়গা আলাদা করে বানাবো, কিন্তু সেটা হয়েই উঠছে না। ভগবান জানি না কবে আমার একটা ঠাকুর ঘর বানিয়ে দেবে, যে একটা ঠাকুর ঘর পার্সোনাল থাকবে ঠাকুরদের, সেটা আর হয়েই হচ্ছেই না। তো চলো যেরকম আছে সেই রকমই পুজোটা করি। আর ঘিটা দেখেছো, ঠান্ডা দিল্লিতে এখন 4 ডিগ্রি মতন, 4-5 ডিগ্রি হয়ে গেছে। তো ঘি একদম ঘিয়ের জায়গায় দেখো, ঘি একদম ঘিয়ের জায়গায় রয়েছে। তো চলো পুজোটা করে নিই। তো দেখো আমি গাজর কেটে নিয়েছি, আমার ঘরে কেউ গাজরের হালুয়া খায় না, কিন্তু অল্প একটু গাজরের হালুয়া বানাবো। ঠান্ডা এসেছে তো একটু তো বানাবোই, আর একটু অল্পই কেটে নিলাম। আর গাজরটাকে দেখো আমি কিন্তু একদম পিস পিস করে কেটে নিয়েছি, চাও তো তোমরা একটু বড় করেও কাটতে পারো, আর আমি একটু ছোট করে কেটে নিয়েছি, আর তোমরা চাও তো বড় করেও কাটতে পারো, ঘষার কোনো দরকার নেই। আর এভাবেই কিভাবে কুকারে তাড়াতাড়ি গাজরের হালুয়া বানানো যায় সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর নিয়ে নিচ্ছি ঘি, আর এতে কি কি দেবো তোমাকে একবার দেখাই।
তো এই যে নিয়ে নিচ্ছি একটু কেশর, কেশরটা কিন্তু এখান থেকে একটু একটু দেবো, কিন্তু পরে দেবো, এটা রেখে দিলাম। আর ছোট্টই আমি শিশি আনি। আর এই যে একটা তেজপাতা, একটা এলাচ, আর এখানে নিয়ে নিচ্ছি কিশমিশ। তো এইবার দেবো ঘি। তো এই যে আমি পুরো দেখো এখানে 2 চামচ ঘি আছে, তো 2 চামচ ঘি আর একটু দেবো। তো এই যে আরও 1 চামচ দিয়ে দিলাম বড় করে। তো এইবার এই ঘিটাকে গরম করে নিই ভালো করে। তো এই যে দিয়ে দিচ্ছি, আর ঘি কিন্তু গরম হয়ে গেছে একদম। তো এইবার দিয়ে দেবো আমি গাজরটা, এবার দিয়ে দেবো আমি কিশমিশ। কিশমিশটা একটু ভাজা হোক, কারণ এইখানেই আর আমি এতে কোনো আলাদা কড়াই লাগাবো না, এতেই আমার সব হয়ে যাবে। তো এই দেখো কিশমিশটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে, এই যে একদম ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো আমি গাজরটা। গাজরটা ভালো করে নেড়ে চেড়ে তারপরে কি দেবো তোমাদের দেখাচ্ছি। আবার এদিকে নিয়ে নিচ্ছি আমি ময়দা, কারণ মেয়ের জন্য বানাতে হবে কচুরি। তো এটাও একদম ভালো করে একটু রিফাইন দিয়ে, তো এই যে রিফাইনটাও দিয়ে দিচ্ছি, আর এতে নুনও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটা মেখে নেব। আর ততক্ষণে দেখাচ্ছি এখানে ভাজা হচ্ছে, এটা ভাজা হবে, একটু ভাজা হবে, বেশি তো আর ভাজা হবে না, একটু ভাজা হবে। দেখো রংটাও চেঞ্জ হয়ে এসছে। তো এই দেখো একদম গাজরটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখো ঠিক আছে, গাজরটা ভাজা হয়ে গেছে। আর নিচে এখনও ঘি আছে, তো এই জন্য পুড়বে না। এইবার আমি এতে এই দুধটা ঢেলে দেবো, আর এই দুধটা মালাই টালাই যা আছে সবই ঢেলে দেবো। একটু রেখে দিলাম। এই দেখো দুধটা দিয়ে এবার লাগিয়ে দেবো সিটি। এবার সিটিটা লাগলে তারপরে চিনি দেবো। লাগিয়ে দিলাম সিটি। আর এইদিকে আমি আটা মেখে ঢেকে রেখে দিয়েছি, হোক। তো এবার না এটাকে দিয়ে একটুখানি প্রেস চেপে চেপে দিতে হবে কি গাজরটা যাতে একদম ভেঙে যায়, এরকমভাবে দিয়ে। এই যে কিছুটা দেবো আমি মিষ্টির শিরা আর কিছুটা দেবো চিনি, তো পুরোটা দেবো না, এই এতটা দিলাম। আর এবার চিনি দিয়ে দেবো। তো এবার এইটা দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে শুকিয়ে নেব।
কারণ এটা পুরোটা খোলটা শুকাতে হবে, যে দুধটা আছে সেই দুধটা একদম শুকাতে হবে। তো দেখো গাজরের হালুয়া কিন্তু একদম রেডি। একটুখানি ড্রাই ফ্রুট ছড়িয়ে দিলাম, মানে খালি বাদাম আর কাজু, কাজু আর বাদাম বলছি, কাজু বাদাম আর হচ্ছে কিশমিশ, আর কিছু না। আর এই যে রেখে দিয়েছি এখানে। তো এইটা আমার বান্ধবীকে দেবো প্রথমটা দেখবো কেমন হয়েছে বলবে, আমি তো এখনও টেস্ট করে দেখিনি। তো এই যে একদম ঠান্ডার প্যাক হয়ে গেছি পুরো। আর ঠান্ডার সময় তো আমি মানে জ্যাকেট ছাড়া চলতেই পারি না, এত ঠান্ডা লাগে। তো চলো আমি এখন যাব, মানে হিন্দি এসেই যায়, ভাবি বাংলায় করব তো হিন্দি এসে যায়। তো এখন যাব আমি ওই হালুয়াটা দিতে বান্ধবীর বাড়িতে। তো চলো তোমাদেরকেও দেখাবো আমার বান্ধবীটা, প্রিয় বান্ধবীটা কে। তো ও তো বাংলা বুঝবে না কি প্রিয় বান্ধবীকে। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে, আর দিতে যাই, তারপরে যাবো মেয়েকে আনতে, মেয়েকে এনে তারপরে কচুরিগুলো বানিয়ে মেয়েকে দেবো, দেখি যে কটা খায় সে কটা বানিয়ে দেবো। তো চলো। তো এই যে বলি না আমার প্রিয় বান্ধবী, এই যে মানে বলা খাকে বাতাও নি খাবে না খাবে না খাবে না, গরম গরম গরম। আর কি বানাচ্ছে দেখাই, দেখো কি বানছে, গাড়োয়ালির ডাল, গাড়োয়ালির ডাল বানছে। আর এখানে কি বানাবে, ভাত।
गढ़वाली दाल नहीं वो चने की दाल और वो दले उड़द नहीं होते वो है, वो मिक्स करे मैंने दोनों।
क्या है वो? हाँ। अच्छा আচ্ছা।
गढ़वाली दाल।
তো এই দেখো আমার নডি কোলে উঠবে, স্কুল থেকে আসলাম নিয়ে মেয়েকে, আর এই যে কোলে কোলে উঠবে, আর এই যে কোলে উঠবে, ভালোবাসবে, এই করবে নডি। আর দেখো কোলে একদম বাচ্চাদের মতন উঠে রয়েছে, দেখো বাচ্চাদের মতন, যেরকম বাচ্চারা ওঠে না কোলে, এইরকম নডি। এই যে এই হাত কাঁধে, আর এইভাবে নডি আমার কাছে শোবেও আর আমার কোলেও উঠবে। হ্যাঁ হ্যাঁ। তো এবার মেয়েকে খাবারটা বানিয়ে দিই, গরম করে দিই, নিজেও খাই। তো এই যে মেয়ের জন্য দিয়ে দিলাম কচুরি, হালুয়া আর সবজি, পনির আলু মটরের তরকারি এই মেয়েকে দিলাম। দেখি এবার মেয়ে খেয়ে কি বলে। আর আমি খাবো, এই যে শাক ভাজা আছে, তরকারি আছে, দিয়ে আমি ভাত খাবো আর মেয়েকে দেবো। তো মেয়ে খাবে এখান থেকে 5টা খাবে না, একটা আমি খাবো, মেয়ে 4টে খাবে। তো বলো কেমন হয়েছে খেতে?
অনেক ভালো, মানে অনেক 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 ज़्यादा ভালো।
অনেক ভালো, কিন্তু মুখটা দেখা যাবে না, খালি হাত দুটো দেখা যাবে, তার মুখটা দেখা যাবে না।
অনেকটা ভালো হয়েছে আজকে।
আর ঠান্ডায় দেখো কম্বল টম্বল নিয়ে একদম জড়োসড়ো হয়ে বসা, আর এইখানে পাশে বডিগার্ড, তো বডিগার্ডের সাথেই বসা। আর বলছে ভালো হয়েছে, তার আরেকটু আচ্ছা অনেক ভালো হয়েছে।
ভালো না, অনেক ভালো।
তো আরও আছে বানিয়ে খাওয়াবো, ঠান্ডার দিনে এইসবই তো ভালো লাগে, তো খাওয়াবো, আরও রেখে দিচ্ছি। তো চলো এবার আমি খাই। তো এই যে আমার ভাত তরকারি, এবার এখান থেকে আমার আরেকজন আসছে, সাথী খাবে। তো দেখো আসতে থাকুক ও, আমি ততক্ষণে খেতে থাকি, ও আসলে তখন ওকে খাওয়াবো।
বলে গেছে আমি খাবো। আমি বলছি খাবি? বলছে হ্যাঁ তাই খাবো, তাই জন্য একটু ভাত বেশি নিলাম। ধীরে ধীরে। তো এই দেখো আমার খাওয়ার লোক। তো এখন আমরা একটু শোবো, কারণ একটু রেস্টের তো দরকার হয়ই, একটু রেস্ট করবো। আর দেখো টাইম 4টে বেজে যাচ্ছে আমাদের একটু শুতে। এই সময় ওঠার টাইম, আর এই সময় আমরা শোবো, একটু একটু শোবো। তো চলো, তো সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ চলছে, ভিডিওটা এখানে এন্ড করে দিই। আবার দেখা হবে নতুন দিন নিয়ে, নতুন সময় নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে যাব। তো চলো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকে, সবসময় হাসি খুশি থেকো, সুস্থ থেকো।